খাবারের নাম দাঁত ভাঙ্গা জবাব।
এটার দাম হচ্ছে মাত্র 10 টাকা।
আমার জন্য 10 টাকা।
আজকে আমরা যাচ্ছি নাটোর শহর থেকে কিছুটা সাইডে চলনবিল কেন্দ্রিক এলাকায় মুড়ি মাখানো খাইতে। নাটোর শহর থেকে এখানে যেতে সময় লাগে 20 মিনিটের মতো। শহরের ম্যাক্সিমাম মানুষ তাদের অবসর সময় কাটাতে এই চলন বিলের সাইডেই চলে আসে। খোঁজ পেয়েছিলাম এক পাখি চাচার ছোট্ট একটা পাখির ঘরের মতোই দোকানের।
শ্বশুর বাড়ি, বউ সোহাগী, বেয়ান বাড়ি, দাঁত ভাঙ্গা জবা। চাচা এটা কি 15 মাকানি? কি 15 মাকানি কি?
15টা আইটেম দিয়ে মাখাই দিব, ওটা 12 ভাজা,
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি চুমুকে চুমুক কি?
চুমুকে চুমুক। হ্যাঁ, যমুনা নিউজ চলন বিলের পাখি প্রেমিক দুলাল সাত দিয়ে চলে আসছি এখনই, দেরি দেখো।
আচ্ছা, এই নামে সবাই সার্চ দিলে আপনাকে পাবে।
হ্যাঁ চলে আসছি যমুনা নিউজ চলন বিলের পাখি প্রেমিক দুলাল, এখন সাত দিলে দেখা হবে।
আচ্ছা, এই জায়গার নাম কি চাচা?
জন্মলিকা ব্রিজ সংলগ্ন সিংড়া নাটোর। এই যে কি লেখা আছে
সিংড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম তোমরা তোমার এই যে।
সবাই চলে আসবে চাচার দোকানে।
হ্যাঁ সবাই আছে, অল বিশ্ব পকড়ে থাকি আমি, অল বিশ্বের লোক পকড়ে আমার খাওয়া দেখা পকড়ে থাকি আমি, অল বিশ্বের লোক তো আসতে পারে না।
একটা
তাইলে শোনেন, আপনি আপনার পছন্দ মতো আমাকে একটা দেন স্পেশাল।
কি খাবে বল?
কি খাওয়াবেন কোন?
আপনার খাবো হইলো বউ সোহাগী।
বউ সোহাগী?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, কিন্তু আমার যে চাচা ইচ্ছা করিচ্ছে এই যে দাঁত ভাঙা জবাবটা খাইতে।
আচ্ছা হইলো, আর দাঁত ভাঙা তো বাবু দেওয়া যাবে। মাখাবো বউ সোহাগী, বউ সোহাগী
মানে এটা কি মুড়ি মাখানোরই নাম এগুলা?
নাম নাম এগুলা বিড়ি মাখানির নাম, একটা একটাই টেস্ট।
আচ্ছা আচ্ছা,
বৌমাকে ঈদের মধ্যে আসবো না আসবো না।
তো এর মধ্যে চাচা দিচ্ছে হচ্ছে মরিচ, পেঁয়াজ, শসা।
শসা, সারা বিশ্বের লোক আমাকে চেনে।
চিনে, এই যে নিউজ হয়েছে যে চাচা, এই জন্য চিনে।
হ্যাঁ
আমাকে আমার তো দেওয়ার সময় আমার কিন্তু এটা ভেঙে দিয়ে দিন ওর মধ্যে,
কারো দে ওটা মিষ্টি খাবার খায় ওখান থেকে।
মধ্যে ভালো লাগছে এটা খুব।
যমুনা নিউজ আপনি এখানে এসে নিউজ করছে।
হ্যাঁ হ্যাঁ এখনই দিলে এখনই চলে এসছে।
আমরা দেখেছি
আচ্ছা, এখন হচ্ছে দিলেন বুট।
ভোট দিলাম,
চাচা আপনার দোকানটা দেখে তো আমার অনেক রিস্ক মনে হচ্ছে, একবারে মনে হচ্ছে ভেঙে পুকুরে পড়ে যাবে।
পুকুরে পড়বে না, পাখির বাসা কোনোদিন পড়ছে না, আমার পাখির বাসায় ডোব, আমার ডাকে শয়ে শয়ে পাখি খায়।
আচ্ছা, 2 বছর ধরে নাকি এরকম ভাবে হেলে আছে, কিন্তু কিছু হয়নি মাশাআল্লাহ।
8-10 বছর ধরে এইভাবে ভেঙে পড়ে আছে।
মানে আপনি কি পাখি পালেন?
আমি পাখি আদারে পাখি শয়ে শয়ে পাখির বসমান আছে আমার নামে, পেপার নাম পেপারও আছে আমার নামে, সার্চ দিলে দেখতে পাবেন, আমার মধ্যেই শখ আছে, মোবাইলের মধ্যেই আছে, এমনি খালি সার্চ দেন।
তাহলে তো আপনার পাখির ভিডিও করতে একদিন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওই পাখি খাবার আছে আসরের পর,
কোন সময় খাইতে আসে চাচা পাখি? প্রতিদিন এক সময় হলে চলে আসে ওরা।
ডেলি ডেলি, হ্যাঁ
প্রতিদিন।
বাহ,
প্রতিদিন।
বাড়ির কাছে এত সুন্দর নিউজ আর আমি জানি না।
ওই শখ চলে আসে,
মানে খাওয়ার সময় হলে ওরা এখানে চলে আসে।
ডাক দলে ওই শখ, ওই সার দেন, সার দেন, সার দিয়ে দেখে ফেলান, দেখেন কত পাখি।
এটা হচ্ছে বউ সোহাগী।
বউ সোহাগী, খাবারের নাম বউ সোহাগী।
তো ফাইনালি হচ্ছে আমার হাতে চাচার হাতের বউ সোহাগী মুড়ি মাখানো। কেমন মজা খাইতে?
বলো।
ভালো? তুমি অনেকবার খাইছো এখানে, আমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম খাবো। চাচার হাতের হচ্ছে বউ সোহাগী মুড়ি মাখানো ট্রাই করব। মজা আছে কিন্তু।
হুম।
এর মধ্যে আরো কি কি যেন মিক্স করছে।
অনেক কিছু এতগুলো খুঁজে পাওয়া যাবে না।
এটার নাম বউ সোহাগী কেন জানো?
কেন?
এটা খাইতে আসলেই মজা।
হুম।
এটা হচ্ছে সিংড়া চলন বিলে, বাড়ির কাছে হওয়ার পরেও আমি একদিনও খাইনি। এখানে আসার পরে বুঝলাম যে চাচার এই মুড়ি মাখানো আসলে এখানে অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে বেশি ঝালও না, আর যারা ঝাল খেতে পছন্দ করে তারা বললে চাচা অবশ্যই মরিচ বেশি বাড়াই দিবে। আর এটার দাম হচ্ছে মাত্র 10 টাকা। বিশ্বাসই হচ্ছে না যে 10 টাকা দিয়ে এতগুলা দিছে। আচ্ছা, এখন হচ্ছে আপনি আমাকে খাওয়াবেন দাঁত ভাঙা জবাব,
আমার
খাবারের নাম দাঁত ভাঙ্গা জবাব।
কিন্তু অল্প করে দিবেন, অনেক ঝাল মনে হয় না দাঁত ভাঙা জবাব।
না, ঝাল দিতে হবে তো, একটু ঝাল না দিলে দাঁত ভাঙা জবাব খাওয়া যাবে
মানে এইটার নাম দাঁত ভাঙা জবাব কি জন্য?
না। শক্ত না, মরিচের জন্য না, ওই তোমার খাবারের আইটেমটা আলাদা, স্বাদ আলাদা, শক্ত শক্ত, ওই জন্য দাঁত ভাঙ্গা জবাব ফেলাতির নাম।
এতগুলো মরিচের জন্য? শক্ত। ও আচ্ছা আচ্ছা, এই নাম আপনি দিছেন?
আমি নিজেই ফেলাতি সব।
বাহ, নামগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ,
চাচা সকালে দোকান খুলেন কয়টার সময়?
না আমি 3টা, বৈকাল 3টা হলে আসর পর দোকান খুলি প্রতিদিন। সকালে দোকান আমি খুলি নে,
তাহলে আপনার কাছে খাইতে আসলে আসরের পর থেকে আসতে হবে।
আসর খাইতে হবে, তাছাড়া হবে না।
রাত কয়টা পর্যন্ত?
আজ সন্ধ্যা 7:30।
ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে চাচার হাতের দাঁত ভাঙা জবাব। তো এটা খায় দেখি কেমন। এটার নাম দাঁত ভাঙা জবাব কারণ এটা আসলে অনেক শক্ত। এর মধ্যে যেগুলা দিছে মানে সবকিছু শক্ত শক্ত উপকরণ।
তাহলে শিলপাটা দিয়ে আগে গুঁড়া করে নিতে হবে, তারপরে খেতে হবে।
যাদের হচ্ছে দাঁত দুর্বল তাদের দাঁত ভেঙেও যেতে পারে এটা খাওয়ার পরে। এর জন্য এটার নাম হচ্ছে দাঁত ভাঙা জবাব। কিন্তু খাইতে ভালো, দুইটার মধ্যে খুব একটা তফাৎ নাই, এটা শক্ত এটাই। নিরিবিলি এরকম চলন বিলের পাশে প্রাকৃতিক পরিবেশে দাঁত ভাঙা জবাব খেতে খুবই ভালো লাগতেছে। আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগছে। তো আপনারা যারা নাটোরে বা আশেপাশে আছেন অবশ্যই একবার হলেও চাচার এখানে এসে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে জানাবেন।